কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে গত বছরের ১ জুলাই শুরু হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
এই অভূতপূর্ব গণ আন্দোলনকে চাঙ্গা করে রেখেছিল বিভিন্ন স্লোগান, যা উত্তাল সময়ে রাজপথে মানুষকে সাহস ও প্রেরণা দিয়েছিল।
আন্দোলনকারীদের মধ্যে এসব স্লোগান বারুদের মতো কাজ করে, যোগায় ঐক্যবদ্ধ লড়াইয়ের প্রেরণা।
শ্রোতাবন্ধু, শুরু করছি রক্তাক্ত জুলাইয়ের দিনলিপি। সাথে আছি আমি মোহাইমেন হোসেন
এবং আমি আঁখি আকবর রনি।
আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে? কবে তোমার দখল থেকে মুক্তি আমায় দেবে?
৮ জুলাই ২০২৪।
সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে দীর্ঘমেয়াদে আন্দোলনের প্রস্তুতি নেয় বিশ্ববিদ্যালয় ও কলেজের শিক্ষার্থীরা।
দীর্ঘমেয়াদে এই আন্দোলন সফল করতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সারা দেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে ৬৫ সদস্যের একটি কমিটি গঠন করে।
দাবি আদায়ে সরকারকে ৩ দিনের আলটিমেটাম দেয় আন্দোলনরত শিক্ষার্থীরা।
সরকারি চাকরিতে সব গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে শুধু সংবিধান অনুযায়ী
অনগ্রসর জনগোষ্ঠীর জন্য ন্যূনতম কোটা রেখে সংসদে আইন পাশের দাবি করে ছাত্রদের অবরোধ কর্মসূচি অব্যাহত থাকে।
আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে? কবে তোমার দখল থেকে মুক্তি আমায় দেবে?
নিরস্ত্র ছিল তবু অম্লান, কণ্ঠে ছিল জয়ের গান।
সত্যের পাশে দাঁড়ানো সৈনিক দিয়েছে জীবন, দেয়নি তো মান।
শ্রোতাবন্ধু, এবার আপনাদের জন্য রয়েছে জুলাই শহীদ স্মরণে। আজ জানব জুলাই শহীদ মোহাম্মদ ফারহানুল ইসলাম ভূঁইয়া বা ফারহান ফাইয়াজের কথা।
একদিন পৃথিবী ছেড়ে চলে যেতে হবে,
এমন জীবন গড় যাতে মৃত্যুর পর মানুষ তোমাকে মনে রাখে।
এই কথাটি ফারহান ফাইয়াজের।
কে এই ফারহান ফাইয়াজ?
জুলাই বিপ্লব চলাকালীন নিজের ফেসবুক অ্যাকাউন্টের ইন্ট্রোতে রেসিডেন্সিয়াল মডেল কলেজের ছাত্র ফারহান ফাইয়াজ ইংরেজিতে এই বাক্যগুলোই লিখেছিলেন। কিন্তু ফাইয়াজ আজ আর আমাদের মাঝে নেই।
১৮ জুলাই রাজধানীর ধানমন্ডিতে স্বৈরাচার বিরোধী আন্দোলনে পুলিশ ও আওয়ামী লীগ নেতাকর্মীদের সংঘর্ষে ফারহান ফাইয়াজ শহীদ হন।
পুরো নাম মোহাম্মদ ফারহানুল ইসলাম ভূঁইয়া। তার জন্ম ২০০৭ সালে। সে একাদশ শ্রেণীতে পড়ত। ২০২৫ সালে এইচএসসি পরীক্ষা দেওয়ার কথা ছিল।
এত অল্প বয়সে নিরপরাধ ছেলেকে হারাবেন ফাইয়াজের বাবা তা কখনও কল্পনা করেনি। ছেলেকে হারিয়ে বাবার বুক জুড়ে এখন করুণ আর্তনাদ। কান্নাঝরা কণ্ঠে ছেলেকে নিয়ে বাবা স্মৃতিচারণ করে বলেন,
ছেলের স্বাস্থ্য ভালো হলেও সে ছিল খুবই নাজুক। বৃষ্টিতে ভিজতে পারত না। একটু বৃষ্টিতেও সে ছাতা নিয়ে বের হতো। সেই ছেলে রাজপথে আন্দোলনে যাবে তা কল্পনাও করেননি। ছেলের এক বন্ধু ফোন করে জানায় ফারহান গুলিবিদ্ধ হয়েছে। সিটি হাসপাতালে গিয়ে ছেলেকে আর পেলাম না। ফাইয়াজ ছিলেন কলেজের প্রিয় মুখ। মেধাদীপ্ত পথচলা আর সুন্দর ব্যবহার দিয়ে ছাত্র শিক্ষক সকলের পছন্দের মানুষ ছিল ফাইয়াজ।
ফাইয়াজের সম্পর্কে তার এক শিক্ষক ফেসবুকে পোস্ট দিয়ে লিখেছেন,
দুপুরে ধানমন্ডি ২৭ নম্বরে ফারহান ফাইয়াজের সানগ্লাস চোখে ছিল। তখনও ছেলেটা তাজা। সেখান থেকে চলে আসার ঘণ্টা দুয়েক পরে ছেলেটার লাশ দেখতে হলো।
লাল সবুজের বাংলাদেশ যখনই কোনো অপশাসনের সম্মুখীন হয়েছে, তখনই দেশের ছাত্র জনতা জীবন বাজি রেখে দেশকে সঠিক পথের নিশানা দেখিয়েছে।
ফাইয়াজদের মতো সন্তানেরা বাংলাদেশকে নতুনভাবে গড়ার জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন।
তাদের এই ত্যাগ ও সুমহান আদর্শ জাতি স্মরণ রাখবে আজীবন।
যখন চারপাশ ঘিরে ধরে অন্যায়, নিপীড়ন আর অন্ধকার,
যখন মানুষের কণ্ঠ রুদ্ধ করতে চায় শাসকের গুলি, ঠিক তখনই জন্ম নেয় বিপ্লবের আগুন।
ভেসে আসে গর্জন, ছুটে আসে মিছিল।
আর গানের ভাষায় ফেটে পড়ে বঞ্চিতের হৃদয়, এবং সেই গান শুধু কণ্ঠে নয়, বাজে রক্তে, বাজে হৃদয়ে।
শ্রোতাবন্ধু, এবারে নিবেদন শিল্পী মনির খানের পরিবেশনায় গান। গানের কথা এক মহাকাব্য লেখা হলো।
এক মহাকাব্য লেখা হলো ছাত্র জনতার অভ্যুত্থানে। বাংলাদেশ নতুন করে পেয়েছি তোমায় ভালোবাসার ঐক্যতানে। এক মহাকাব্য লেখা হলো ছাত্র জনতার অভ্যুত্থানে। বাংলাদেশ নতুন করে পেয়েছি তোমায় ভালোবাসার ঐক্যতানে। এক মহাকাব্য লেখা হলো। বুকে রক্তে মাটি হয়েছে লাল, প্রতিবাদের ঢেউ ছিল উত্তাল। বুকে রক্তে মাটি হয়েছে লাল, প্রতিবাদের ঢেউ ছিল উত্তাল। ইতিহাসের সেই ক্রান্তিকাল ফুল ফোটাবেই লক্ষ প্রাণে। এক মহাকাব্য লেখা হলো ছাত্র জনতার অভ্যুত্থানে। বাংলাদেশ নতুন করে পেয়েছি তোমায় ভালোবাসার ঐক্যতানে। এক মহাকাব্য লেখা হলো।
হাজার কণ্ঠে ছিল একটি কথা, বৈষম্য বিরোধী সে বারতা। হাজার কণ্ঠে ছিল একটি কথা, বৈষম্য বিরোধী সে বারতা। পূর্ণতা পেল এই স্বাধীনতা বীর শহীদের আত্মদানে। এক মহাকাব্য লেখা হলো ছাত্র জনতার অভ্যুত্থানে। বাংলাদেশ নতুন করে পেয়েছি তোমায় ভালোবাসার ঐক্যতানে। এক মহাকাব্য লেখা হলো ছাত্র জনতার অভ্যুত্থানে। বাংলাদেশ নতুন করে পেয়েছি তোমায় ভালোবাসার ঐক্যতানে। এক মহাকাব্য লেখা হলো।
জুলাই বিপ্লব ছিল ঘুম ভাঙার ডাক,
যেখানে সত্যের পাশে দাঁড়াতে জীবন দিয়েছিল মানুষ।
তাদের রক্তে লেখা প্রতিজ্ঞা আমরা ভুলব না।
বিপ্লব থেমে যায় না, বরং তা ছড়িয়ে পড়ে, বেঁচে থাকে প্রত্যেক প্রতিবাদে, প্রতিবাদী কণ্ঠে।
আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে? কবে তোমার দখল থেকে মুক্তি আমায় দেবে?
শ্রোতা বন্ধু, বিদায় নিচ্ছি আজকের পর্ব থেকে। যাবার আগে জানিয়ে যাচ্ছি আজকের পর্বের গ্রন্থনা এবং উপস্থাপনায় আপনাদের সাথে ছিলাম আমি আঁখি আকবর রনি,
এবং আমি মোহাইমেন হোসেন,
শব্দগ্রহণে মোহাম্মদ মাসুদ রানা,
সম্পাদনায় ঋতু ভট্টাচার্য,
সার্বিক নির্দেশনায় মোহাম্মদ আল আমিন খান
তত্ত্বাবধানে মোহাম্মদ রাফিউল করিম।
এবং আজকের এই আয়োজনটি প্রযোজনা করলেন মোহাম্মদ মামুনুর রহমান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
খোদা হাফেজ।